আমরা যারা নির্বাচনের জন্য এখন কথা বলি, আমরা যারা স্থানীয় সরকারের জন্য কথা বলি, আমরা যারা জাতীয় নির্বাচনের জন্য কথা বলি, আমরা যারা সংস্কারের জন্য কথা বলি, আমরা যারা নির্বাচনের জন্য এখন জীবন দেওয়ার কথা বলি, আমি বরং মনে করি এত এত হত্যাকাণ্ডের জন্য আগে শেখ হাসিনার ফাঁসির দাবি কার্যকর করার জন্য আমাদের জীবন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া উচিত।
আসসালামু আলাইকুম। নির্বাচনের জন্য জীবন দেওয়ার আগে শেখ হাসিনার ফাঁসি কার্যকরের দাবিতে জীবন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া উচিত, এমনটি মন্তব্য করেছেন জামাত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এছাড়াও তিনি বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেছেন, আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
আমরা জেনে খুশি হয়েছি, আমরা ধন্যবাদ জানাই, স্বাগত জানাই যে আজকে ইতিমধ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আজকের এই দিনকে সেনা দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে, সেনা শহীদ দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে। এটা দীর্ঘদিনের মানুষের প্রত্যাশা ছিল যে এরকম একটা দিনে আমরা জাতীয়ভাবে এটা উদযাপিত হবে, এবং আমি আশা করব ভবিষ্যতে সরকার এই ধারাবাহিকতা অব্যাহত রেখে আমাদের এই অকুতোভয় সৈনিক সেনা সদস্যদেরকে স্মরণ করার প্রথা আমরা চালু রাখবো ইনশাআল্লাহ। আপনাদের মনে আছে কিনা আমি জানি না, সাংবাদিক বন্ধুগণ আছেন, এখানে উপস্থিত সচেতন নাগরিকরা আছেন, এই দিনটা আসলেই বিগত 2009 সাল থেকে শুরু করে প্রত্যেক বছরই আপনি খেয়াল করে দেখবেন এই 25-26 তারিখে বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের পক্ষ থেকে কোনো না কোনো একটা উৎসব এখানে নির্ধারণ করা হতো। হয় কোনো ফেস্টিভ্যাল, না হয় কোনো মেলা, না হয় কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে এইটাকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটাকে হেয় প্রতিপন্ন করা, এটাকে ভুলিয়ে দেওয়া, জাতির মাথা থেকে এটাকে বের করে ফেলার একটা বিরাট চক্রান্ত এবং ষড়যন্ত্র কিন্তু বিগত 15 বছর তারা 2009 থেকে শুরু করে এটা তারা চালিয়ে গেছে। তাদের ষড়যন্ত্র সফল হয় নাই। আপনাদের জানা থাকার কথা, আমরা ছোট সময় একটা শব্দ পড়তাম, এক ঢিলে কয় পাখি? দুই পাখির কথা আমরা শুনেছি, আমরা বই পুস্তকে এক ঢিলে দুই পাখির কথা শুনেছি। 2009 সালের 25শে ফেব্রুয়ারি তারা আসলে এক ঢিলে দুই পাখি না, এক ঢিলে তারা অসংখ্য পাখি মারার চেষ্টা করেছে, এবং এই এক ঢিলে অসংখ্য পাখি মারার মূল নির্দেশদাতা ছিল খুনি শেখ হাসিনা। শেখ হাসিনা 2024 সালে শুধু গণহত্যাকারী না, 2009 সালের 25শে ফেব্রুয়ারি মূলত প্রথম গণহত্যাকারী হিসাবে জাতির সামনে আত্মপ্রকাশ করে নাই, সে গণহত্যাকারী হিসাবে আত্মপ্রকাশ করেছে 2006 সালের 28শে অক্টোবর। সেটার ধারাবাহিকতা ছিল 2009 সালের এই 25শে ফেব্রুয়ারি, সেটার ধারাবাহিকতা ছিল 2013 সালের 5ই মে শাপলা চত্বরে আলেমদেরকে হত্যা করা, সেটার ধারাবাহিকতাই ছিল আমাদের এই বাংলাদেশে দিনের ভোট রাতে করার জন্য তারা এই চৌকস, দেশপ্রেমিক, যোগ্য, দক্ষ সেনাবাহিনীকে হত্যা করেছে পরিকল্পিতভাবে। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার এক চক্রান্তমূলক টার্গেট নিয়ে তারা এই হত্যাকাণ্ড পরিচালনা করেছে।
তারাই হত্যাকাণ্ড পরিচালনা করেছে। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে মেডিকেল কিলিং করে হত্যা করে যাতে দেশ থাকতে সেটার জন্য তারা এই পরিকল্পিত হত্যাকাণ্ড চালিয়েছে। তারা এই চৌকস সেনাবাহিনীকে হত্যা করেছে, দেশপ্রেমিক সেনাবাহিনীকে এজন্য হত্যা করেছে, দেশপ্রেমিক আলেমদেরকে হত্যা করে ফাঁসিতে ঝুলিয়ে কার্যকর করার জন্য তারা সেদিন এই হত্যাকাণ্ড পরিচালনা করেছে। তারা হত্যাকাণ্ড পরিচালনা করেছে আমাদের ফেলানিকে শুধু হত্যা করা নয়, তারাই হত্যাকাণ্ড পরিচালনা করেছে ফেলানিকে হত্যা করে কাঁটাতারের সাথে ঝুলিয়ে রাখলেও যেন কেউ প্রতিবাদ করতে না পারে তার জন্য তারা হত্যাকাণ্ড পরিচালনা করেছে। আমরা ধিক্কার জানাই শেখ হাসিনা ফ্যাসিস্টরা তাদের দোসর ভিতরের এবং বাইরের শক্তিকে একযোগে কাজে লাগিয়ে সেদিন আমাদের সেনা কর্মকর্তাদের, এই দক্ষ দেশপ্রেমিক ইসলামপ্রিয় সেনা কর্মকর্তাদের যেভাবে হত্যা করা হয়েছে, আমি দেশবাসীর কাছে আহ্বান জানাতে চাই, আসুন প্রত্যেকটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে এই দেশের মানুষের কাছে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে না, শুধু তাকে মর্মান্তিকভাবে ফাঁসির কাস্টে ঝুলানো হচ্ছে এদেশের মানুষের জনগণের দাবি। আমি আশা করি আমরা যারা নির্বাচনের জন্য এখন কথা বলি, আমরা যারা স্থানীয় সরকারের জন্য কথা বলি, আমরা যারা জাতীয় নির্বাচনের জন্য কথা বলি, আমরা যারা সংস্কারের জন্য কথা বলি, আমরা যারা নির্বাচনের জন্য এখন জীবন দেওয়ার কথা বলি, আমি বরং মনে করি এত এত হত্যাকাণ্ডের জন্য আগে শেখ হাসিনার ফাঁসির দাবি কার্যকর করার জন্য আমাদের জীবন দেওয়ার সিদ্ধান্ত নেওয়া উচিত। কারণ এই বিচার কার্যকর না হলে, এই বিচার কার্যকর না হলে আপনি নিশ্চিত থাকবেন। আমরা একটা কথা বলি একটু ভাই, আমরা একটা কথা বলি, আমি শেষ করছি এটা বলে এই জন্য যে আমাদের বিশেষ অতিথি, প্রধান অতিথি, সভাপতি মূল বক্তব্য রাখবেন। আমি একটা কথা বলি, শেখ হাসিনা আওয়ামী লীগ এমন ভয়ঙ্কর, বলা হতো একটা ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছিল এখন থেকে বহু বছর আগে, যে আল্লাহ দেশবাসীর প্রতি না পৃথিবীবাসীর প্রতি দয়া করেছেন যে আওয়ামী লীগের মতো একটা দল তৈরি হয়েছে, যার কারণে সমস্ত খারাপ মানুষগুলো এক জায়গায় হয়েছে, না হলে এরা সব জায়গায় গিয়ে সবাইকে নষ্ট করে দিত। এটা আজকে প্রমাণিত, এই আওয়ামী লীগ আমরা ভেঙে দিতে পেরেছি, ফ্যাসিস্টদের উৎখাত করেছি। আমি এখন বলি এরা বাংলাদেশ থেকে সরেছে, কিন্তু গোটা পৃথিবীকে নষ্ট করার জন্য এখন এরা চক্রান্ত করছে। যার কারণে আপনি খেয়াল করেছেন আজকে পাশে রাষ্ট্রে বসে সেই দেশের মানুষকেও তারা বিব্রত করছে। এখন আওয়াজ উঠেছে ইন্ডিয়াতেও, ভারতেও যেন তাকে রাখা না যায়। আমি আশা করব ভারতের দেশপ্রেমিক নাগরিকরা এই সন্ত্রাসীকে আমাদের দেশে ফেরত দিয়ে তাকে বিচারে কাঠগড়াতে দাঁড়াতে তারা সহযোগিতা করবে। তারা যদি সহযোগিতা করে, আর আমরা যদি এখন নির্বাচন নিয়ে আওয়াজ তুলি, আমরা যদি এখন স্থানীয় সরকার না জাতীয় সরকার এই আওয়াজ দিয়ে যদি বিভেদ তুলি, তাহলে মাঝখান থেকে শেখ হাসিনা পার পেয়ে যাবে। আসুন আমরা আমাদের সেই সেনা কর্মকর্তাদের হত্যাকারী, গণহত্যাকারী, ফ্যাসিস্ট, খুনি শেখ হাসিনা, তাকে আসামির কাঠগড়ায় দাঁড় করানো এবং তার দলকে নিষিদ্ধ করে বাংলাদেশে সংস্কার এবং নির্বাচনকে এগিয়ে নেওয়ার জন্য আমরা ভূমিকা পালন করি।
সুপ্রিয় দর্শক, জামায়াত নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।